আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে ফুড ডেলিভারি একটা ভিডিও নিয়ে আসলাম। রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা ফুড ডেলিভারি ভিডিও না দিলে কমেন্ট করেন যে ভাই ফুড ডেলিভারি ভিডিও কে আসে না কেন, কিন্তু ভিডিও বানায় দেখতেছি ভিউজ এত লেভেলে ডাউন হয়েছে, মনে করেন ভিডিও বানানোর ইচ্ছাটাই মরে জায়গা। তো তাড়াতাড়ি যারা যারা ভিডিও দেখেন না, বেশি করে দেখেন, পুরো ফুল ভিডিওটা না টাইনা দেখেন এবং আপনাদের বন্ধুদেরকেও ফেসবুক বা ইউটিউব থেকে শেয়ার করে দেন। ভিউ যখন বেশি আইব, আপনারা যখন বেশি বেশি সাপোর্ট দিবেন, তখন বেশি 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 ভিডিও বানানোর জন্য উৎসাহ পাইনি। ঠিক আছে, আপনারা তাড়াতাড়ি সাপোর্ট দিতে থাকেন, আমিও ভিডিও বানাই। তো আজকে শনিবার, শনিবার আজকে অর্ডার মোড়া একটু কম থাকে। এখন বর্তমানে আটটা প্লাস বাজে। এই যে সাইকেল পিছনে আমার, আটটা প্লাস বাজে। তো অর্ডার আসলে দেখাইতাছি কি অবস্থা, তো ভিডিওটা দেখতে থাকেন না পাই না। তো ফাইনালি একটা অর্ডার আসছে আমার, গুস্তো পেরু, এটা রেস্টুরেন্টের নাম। আচ্ছা পড়ছে। একটা জিনিস দেখায় আপনাদের, এই যে অর্ডারটা আসছে, এই জায়গায় কিন্তু আমার কি কি খাবার আছে এই জায়গায় লিস্ট দেখতে পারবো এবং কত টাকা রেট সেটাও দেখতে পারবো। আগে শুধু ছিল মালের নাম এবং ছবি, কিন্তু কোনো রেট ছিল না, ছবিটা উঠাই দিছে। আরেকটা জিনিস দেখেন, এই যে উপরে ক্লিক করার পরে ওয়ালেট সিস্টেম যেটা আছে, যেটা দেখাইতেছে কত আমার দুইশো আটষট্টি ইউরো মাইনাস, আমি এই যে তিনশো ইউরো মাইনাস করা, ঠিক আছে, মানে তিনশো ইউরো আমি এই পে করে দিছি, আমার থেকে টাকা পাইছো, আমি পে করে দিছি আরো বেশি। আমি কিন্তু এই জায়গা থেকে কাস্টমার glovo থেকে পাই, যখন কাস্টমার আমাকে দিব এই জায়গা থেকে মাইনাস হয়ে যাবে। যারা কাজ করেন তারা বুঝেন। এই যে অনেকে ওই বলতে পারেন যে ভাই আমাদের টাকা বেশি হয়ে গেলে আমাদের মেসেজ দিলে কেমনে কি করবো। এই যে এখানে ইনবক্স, ইনবক্সে ঢুকবেন, ঢোকার পরে এই যে আমার কালকে একটা মেসেজ দিয়েছিল, এই মেসেজে টিপ দিবেন, তারপরে যে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এই জায়গায় কত কালে, তারপরে উপরে দিবেন হলো আপনার আইডির কোড এবং মাঝখানে দিবেন নাম্বার, নিচে একটা কত কালে দিয়া কনফার্মেশন দিলে, আমি এখন দিই নাই, এগুলো যদি ফিল আপ করেন সবকিছু ঠিক মতন, তারপরে আপনার কত টাকা করবেন সেইটা লিখবেন, লেখার পরে আপনার ব্যাংক কার্ড থেকে আপনি পে করতে পারবেন। আর যদি আপনি দোকান থেকে পে করতে চান সেটা নিয়ে আলাদা ভিডিও আছে, সেটা ভিডিওটা দেখলে বুঝবেন। তো অর্ডারটা পিক আপ করে এখন। হলো পেরুভিয়ানদের রেস্টুরেন্ট, খাবারটা নিয়ে নিলাম আমি অলরেডি। এখন কিন্তু মোটামুটি রাত্র হয়ে গেছে গা। এখন বর্তমানে যদি আমি বলি বাজে প্রায় সাড়ে আটটার উপরে বাজে, তো রাত্র মোটামুটি হয়ে গেছে। এটা ফার্স্ট অর্ডার মারতেছি আমি মাত্র সাড়ে আটটার দিকে।
আর শনিবারে আপনারা জানেন যে কাজের অবস্থা খুবই খারাপ থাকে, কিন্তু আবার রেট ভালো থাকে। যতগুলো অর্ডার করবো শুক্র শনি রবি তিন দিনই দাম ভালো দেয়। অন্য অন্য সময় যেমন এক কিলোতে যদি আপনার এক টাকা তিরিশ দেয়, এক টাকা পঁয়ত্রিশ দেয় এক কিলোতে, সেটা আপনার শুক্র শনি রবি এক টাকা সত্তর, এক টাকা আশি, এক ইউরো নব্বই, পঁচানব্বই এরকম। মানে এটা কিছু সময়ের জন্য বাড়ে, দুই ঘন্টার জন্য বুস্টার টাইম থাকে আমাদের, যে এই টাইমগুলোতে অর্ডারও বেশি পাওয়া যাওয়ার কথা এবং রেটও ভালো পাওয়া যায়। এটা কোনো বাসার থেকে না, এটা একটা আইসক্রিমের দোকানে তো অর্ডার দিছে, কিছু করার নেই, দিয়ে আসি। Ciao, Miru কি है? মিরু তো দিয়ে দিলাম, যে আইসক্রিম বিক্রি করে ওনারা দিয়ে দিলাম। একটা অর্ডার আসছে, আবার দ্বিতীয় অর্ডার পিক করা যাক। পেস্তা নাবানা। তো এই জায়গাটা অনেকটাই ফেমাস এবং খুব দামি দামি টুরিস্ট আছে এখানে। টুরিস্ট আসার কারণে এই জায়গায় ব্যবসা বাণিজ্য ভালো, যাদের দোকানপাট আছে আশেপাশে ভালো টাকা ইনকাম করতে পারে। এই যে আমার ডান পাশে দেখ অনেকগুলো লোক দাঁড়ায় রয়েছে, এগুলো কিসের জন্য দাঁড়াইছে জানেন? এদের পিছনে রেস্টুরেন্টে বসার জন্য। মানে এত লেভেলে মানুষ হয় টুরিস্ট পয়েন্ট গুলাতে, মানুষ দাঁড়ায় থাকে সিরিয়াল নিয়ে তারপরে খাবার খায়, বসার মতো কোনো স্পেস নাই। যেগুলো স্পেস আছে বসার মতন ওগুলো ফুল হয়ে যায়, ফুল হয়ে আরো দাঁড়ায় থাকে মানুষ খাওয়ার জন্য, এরকম ভিড়। হ্যাঁ, এই যে টুরিস্টদের জন্য রিক্সা, রোডটা, হ্যাঁ রিক্সা চালায় ভালো ইনকাম। আমার মূলত পিৎজা অর্ডার পড়ছে, জায়গায় আমার ব্যাগটা ছোট করা আছে, আমি এটা বড় করি। দ্বিতীয় চেনটা খুললাম, দেন উপরের দিকে টান দিলাম, ভিতরে যে অংশ- অংশগুলো আছে এগুলা ছড়াই দিলাম, দেন আমার ব্যাগ বড় হয়ে গেল, পিৎজা সুন্দর মতো নিতে পারলাম। অনেকে নতুন অবস্থা নেই ব্যাগ কি ছোট করতে হয়, বড় করতে হয়, এটা জিনিসটা বুঝেন না, শিখাই দিলাম, সমস্যা নাই। Confirm pick up.
একটা জিনিস দেখায় আপনাদের, এই যে অনলাইনে এখানে ক্লিক করবেন, পরে যে নিচে ক্যালেন্ডার যে দেখাইতেছে one point nine five x, মানে এক কিলোমিটার এখন বর্তমানে আধা ঘন্টার জন্য এই এক টাকা পঁচানব্বই পয়সা করে দিব। এবার যত কিলো চালাবো বা যত কিলো দিলে অর্ডার করবো সেই হিসাবে রেট বাড়বো, ঠিক আছে। ইতালিতে একটা জিনিস খারাপ লাগে, কিছু কিছু রাস্তা আছে এতটা চিপা, তার মধ্যে দুই পাশে রেস্টুরেন্ট, দেখেন কত মানুষ রেস্টুরেন্টের মধ্যে, তার মধ্যে আবার এরকম বড় গাড়ি দিয়ে চিপার ঢুকে দেয়, চিপাটা ঢুকে দিলে কি চালানো যায়? এখন রেস্টুরেন্টে কিন্তু মানুষ ভরপুর, এই চিপা রাস্তা দিয়া গাড়ি ঢুকা দেয়। মানে রাস্তাগুলো একটু বড় হওয়া দরকার, বা ভিতরের রাস্তা এইভাবে রেস্টুরেন্ট দেওয়া উচিত না। আপনারা অনেকেই চিন্তা করতে পারেন যে নাদিম ভাই ইদানিং শুধু রাত্রে ভিডিও বানায়, তো রাতে ভিডিও বানানোর কারণটা কি? দিনে ভাই যে লেভেলের গরম পড়ে ভাই বলার মতো না, মানে এই রোদের মধ্যে ভিডিও বানাইতে গেলে ক্যামেরা ফাইটে যাবে গরমে, যার কারণে রাতে ভিডিও বানানো হয়, দিনের বেলা এত একটা বানানো হয় না। যদি রৌদ্র কমে সেক্ষেত্রে বানাবো, আপাতত অনেক রৌদ্র, অনেক গরম। এই জায়গায় কোনটা লেভেল কোনটা উঁচু এটা আপনি বুঝবেন না। এই যে আমি সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু অনেক উঁচু একটা উঁচু একটা রাস্তা, দেখলে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন কত উঁচু, দুইটা সাইকেল উঠাইতে গেলে অনেকটা চার্জ চলে জায়গা। এরকম উঁচা রাস্তা যদি একশো একশো মিটার যাই, আর আমরা নর্মাল যদি দুই কিলো যাই, যতটুকু চার্জ যাইব সেই হিসাবে একশো মিটার এতগুলো চার্জ যায়, কারণ উপরে উঠতে শক্তি বেশি লাগে। আবার দেখেন এই যে ডাল, ডালের মধ্যে দুই পাশে বিল্ডিং, সিঁড়িতে উঠতে নামতে খবরে যায় তারা, নিচু ডালে থাকে। এটাই আট নম্বর বাসা। Ciao Roberto. Ecco caro.
Ciao, grazie.
Ciao, buon lavoro. এই যে যারা দেখলেন এটা হলো ক্যারাবিনির লোক। বাংলাদেশে যেমন একটা আর্মি পাওয়ার, এই জায়গায় একটা ক্যারাবিনির পাওয়ার এরকম, পুলিশের থেকে পাওয়ার বেশি। তো অফিসারকে দিলাম খাবারটা।
দেখা যাক নেক্সট অর্ডার একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে করছি। ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে অলরেডি খাবার নিয়ে নিলাম, এখন কাস্টমারের বাসার দিকে যেতেছি। এখন আসছি বর্তমানে বিয়ার ন্যাশনালে। একটা একটা না দুইটা নিউজ আছে আপনাদের বলবো আমি এখন। তিরিশ তারিখ সোমবার, এই মাসের তিরিশ তারিখ, হয়তো ভিডিওটা আপলোড করতে হচ্ছে তিরিশ তারিখই হইব। তো তিরিশ তারিখ সোমবারে জুরু এগ্রিকোলা মেট্রো এ লাইনে লাভ ইন ইতালি, অনেকে হয়তো বা চিনেন, জানি না, নুরুদ্দিন ভাই, ওনার একটা দোকান ছিল, চিপসের দোকান, কুইন চিপস নামে। তো ওই জায়গায় যে মালিক, উনি সে জায়গায় কর্মচারী ছিল। তো মালিকে চাইছে যে শুয়োর যেই তেলে ভাজে সেই তেল দিয়া সেই তেল দিয়ে আপনার চিপস ভাইজা সে বিক্রি করতো। কিন্তু নুরুদ্দিন ভাই চাইছে যে না, মিছা কথা কইয়া বিক্রি করবো না, এটা নিয়ে ঝগড়া হয়েছে। যার ফলে সে কাজ চাইরা সে নিজে একটা দোকান দিছে। তো সে দোকান উদ্বোধন হইব সোমবারে পাঁচটার মধ্যে, আপনারা ঝুলে মেট্রোর সাথে এসে পড়বেন। তো সেখানে আমি যেতেছি, ইনশাল্লাহ দেখা হইব সবার সাথে। আরেকটা হলো যে এক তারিখে আলামিন ভাইয়ের সাইকেলের দোকান উদ্বোধন হইব। আমার সাইকেলে দুটাই ব্রেক শো গেছে গা, দুটাই চেঞ্জ করবো, আমি প্রথম কাস্টমার হবো, তো এই আর কি। তো ওই জায়গায় এক তারিখে উদ্বোধন হইব দোকান, ওইটা আবার ভিক্টোরিয়াতে। তো সবাই এসে পড়েন, ইনশাল্লাহ দেখা হইব। রাত্রেবেলায় কিন্তু এখন ঠান্ডা লাগে না, প্রায় সাড়ে এগারোটা বারোটার পর থেকে হালকা হালকা ঠান্ডা লাগে। হোটেল থেকে মেবি অর্ডার দিছে, জানি না কে অর্ডার দিছে। তো মেল সব মেবি হোটেলে কাজ করে। রেস্টুরেন্টের নাম কি? বগলি দি পিৎজা। পিৎজার অর্ডার পরে রাত্রেবেলা বেশি। Ciao. Tre nove due.
tre nove due. Ok.
রইল uno minuti, va bene. Solo questo?
Sì, tre supplì e un tiramisù.
Ok. কোন দিয়ে কেমনটা লাগে, রাস্তা হলো এমনি চিপা, তার মধ্যে এরকম একটা গাড়ি ঢুকায় বয়ে রাখলে ভালো লাগে। তাই তো।
আমি যে এরিয়াটার মধ্যে আছি এটা খুব ভিআইপি একটা এরিয়া। এই জায়গায় আশেপাশে ডানে তাকান বামে তাকান চারিদিকে সব ব্র্যান্ডের দোকান। এই জায়গায় যে কোনো জিনিস ধরতে গেলে লাখের নিচে কোনো কথা নাই, সব দামি দামি জিনিস। Bene, ecco. Grazie. Ciao. কাস্টমারকে খাবারটা দিয়ে দিলাম। এতক্ষণ মোটামুটি অর্ডার ছিল, এখন প্রায় সাড়ে নটা প্লাস। তা এখন অর্ডার আসবে, কিন্তু একটু লেট করে করে আসবে। হ্যাঁ, জায়গায় সাধারণ কাপড়গুলোর দাম দেখি, এই যে মাঝখানে যে ঘড়িটা দেখতেছেন এটা পুরো ফুল সেট আপ লেখা আছে তিনশো নব্বই ইউরো, মানে বাংলা টাকায় প্রায় চল্লিশ হাজার টাকা। বললাম না না সবকিছু দাম বেশি। এই যে এটার দাম আরো বেশি, পাঁচশো পঞ্চাশ ইউরো। এই যে এটা ডান পাশেরটা, এটার দাম প্রায় সত্তর হাজার টাকা প্লাস। কি দিয়া যে দাম রাখে আমি বুঝি না। এখন প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো কাজ হয়েছে। এক ঘন্টা দশ মিনিটে প্রায় চারটা অর্ডার মারছি, সতেরো ইউরো হয়েছে। সতেরো ইউরো এটা কিন্তু নর্মাল দিনে বা নর্মাল সময় আসে না। যেটা বলছিলাম শনিবার দিন, রবিবার দিন এবং শুক্রবার দিন বিজি টাইম থাকে, ওইসব সময় আপনার কম অর্ডার মারলে বেশি টাকা আসে, রেট ভালো থাকে। তো যার জন্য চার অর্ডারে সতেরো ইউরো আইছে। নর্মাল দিনে আপনার যদি সতেরো ইউরো আমি কামাইতে চাই, না হলে আপনার পাঁচ থেকে ছয়টা অর্ডার লাগবে, চারটা দিয়ে হইব না, আরো দু তিনটা বেশি লাগবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকেন, ভালো রাখেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.